হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলের পছন্দের Guidance Guru ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সকলেই জানো যে রেলওয়ে গ্রুপ ডির লেভেল ওয়ান পোস্টের জন্য অ্যাপ্লিকেশান নেওয়া চলছে এবং সেটা লাস্ট ডেট হচ্ছে I think বারোই এপ্রিল লাস্ট ডেট এবং বারোই মার্চ সেটা অ্যাপ্লিকেশান নেওয়া শুরু হয়েছে। এবং রেলওয়ে যে এনটিপিসি, এনটিপিসিরও কিন্তু অ্যাপ্লিকেশান নেওয়া অনলাইন ফর্ম ফিল আপ চলছে, সেটাও একত্রিশ তারিখে লাস্ট ডেট, আশা করি তোমরা জানো। এবং যদি না জেনে থাকো তো অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ির মধ্যে ফর্ম ফিল আপ করে দাও। আমি এর আগেও ভিডিও দিয়েছি তোমাদের সব কিছুর ব্যাপারে এবং তোমাদের কিভাবে কি পোস্ট চুজ করতে হবে এনটিপিসিতে এবং রেলওয়ে গ্রুপ ডিতে সব কিছু ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওর মাধ্যমে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো পরীক্ষার ডেট নিয়ে। একটা রেলওয়ে গ্রুপ ডি রেলওয়ে দপ্তরের আরআরবি এবং আরআরসি তরফ থেকে একটা কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে পরীক্ষাগুলো কিন্তু কবে হবে। তোমরা সকলেই জানো যে এই যে এপ্রিল মাস, এপ্রিল মাস থেকে কিন্তু আমাদের লোকসভার ভোট শুরু হচ্ছে এবং এপ্রিল মে লোকসভার ভোট চলবে। কিন্তু লোকসভার ভোটের পরেই কিন্তু তোমাদের এই যে N T P C, isolated category, paramedical category এবং লেভেল ওয়ান পোস্ট সমস্ত কিছুর কিন্তু পরীক্ষা হবে তারপরেই। তো তোমাদের যে টেন্টেটিভ ডেটটা, সেই ডেট সম্বন্ধে আলোচনা করব। চলো তোমাদের বিস্তারিত দেখিয়ে দিই। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আরআরবি এক্সাম ক্যালেন্ডার দু হাজার উনিশ কুড়ি check exam dates of R R B জেইর প্রথমে সব থেকে প্রথম পরীক্ষা হবে আরআরবি যে জুনিয়র ইঞ্জিনিয়ার, তার পরীক্ষা সব থেকে প্রথম হচ্ছে, তারপরে এনটিপিসির পরীক্ষা হবে, তারপর লেভেল ওয়ান গ্রুপ ডির জন্য, তারপর প্যারামেডিক্যাল অ্যান্ড এমআই পোস্টের পরীক্ষা হবে। তো সমস্ত কিছু ডিটেলসে তোমাদের ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো কি লেখা আছে, Railway Recruitment Boards and Railway Recruitment Cells R R C have announced lakhs of vacancies this year for various posts like junior engineer, non technical popular category, N T P C, paramedical, ministerial and isolated categories and level one group D post. This R R B exam calendar will provide the candidates a tentative exam scheduled which will further help them in creating creating study plan and preparation study. তোমাদের এই টেন্টেটিভ ডেটটা দিয়ে দেওয়া হয়েছে কারণ তোমরা যা তোমরা যাতে তোমাদের নিজের স্টাডি প্ল্যান তৈরি করতে পারো এবং স্ট্র্যাটেজি তৈরি করতে পারো, তাহলে যাতে তোমরা পাস করতে পারো। এখন থেকেই তোমাদের ডেটটা দিয়ে দেওয়া হলে তোমরা সময় পাবে কতটা সেটাও তোমরা বুঝতে পারবে যে তোমরা দু মাস সময় পাচ্ছ না এক মাস সময় পাচ্ছ, সেই হিসাবে তোমরা বুঝে তোমাদের প্রস্তুতি তোমরা নিতে পারবে। তাই তোমাদের এখানে ডেটটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তোমরা ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে ক্যালেন্ডার আরআরবি দু হাজার উনিশ কুড়ি ক্যালেন্ডার। তো এই ক্যালেন্ডার দেখো এক্সাম নেম দেওয়া আছে আরআরবি জেই দু হাজার উনিশ তেরো হাজার চারশো সাতাশি ভ্যাকেন্সি। এটা ফার্স্ট স্টেজ সিবিটি টেস্টটা তোমাদের হচ্ছে এপ্রিল মে মাসে, কিন্তু লোকসভা ভোটের মধ্যেই কিন্তু পরীক্ষা হবে, ভোট চলতে চলতেই এর পরীক্ষা হবে। এর একত্রিশ জানুয়ারি ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল।
এরপর R R B N T P C, R R B N T P C first March থেকে একত্রিশ মার্চ পর্যন্ত, একত্রিশ March last date form fill আপের। এর সিবিটি ওয়ান টেস্টটা হচ্ছে জুন টু সেপ্টেম্বরের মধ্যে, জুন থেকে স্টার্ট হবে পরীক্ষা এবং সেপ্টেম্বরের মধ্যে তোমাদের ফার্স্ট স্টেজের সিবিটি টেস্ট কিন্তু শেষ হয়ে যাবে। এরপর প্যারামেডিক্যাল ক্যাটাগরি হচ্ছে ফার্স্ট উইক অফ জুনের, জুনের ফার্স্ট উইকে প্যারামেডিক্যাল ক্যাটাগরি, তারপরে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি হচ্ছে বিটুইন জুন জুলাইয়ের মধ্যে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে যেটা বেশি পোস্ট ভ্যাকেন্সি আছে R R B group R R B R R C group D দু হাজার উনিশ লেভেল ওয়ান পোস্ট এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটা ভ্যাকেন্সি আছে। বারোই মার্চ অ্যাপ্লিকেশান নেওয়া শুরু, বারো তারিখ এপ্রিলে শেষ হবে কিন্তু। বিটুইন সেপ্টেম্বর টু অক্টোবর মাসে কিন্তু এটার পরীক্ষা হবে। যদি তোমাদের পরীক্ষা শুরু সেপ্টেম্বর হয় কিন্তু তোমাদের অক্টোবরের মধ্যে কি অক্টোবরের নভেম্বরের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো তোমরা আশা করি ডেটটা বুঝতে পারলে তোমাদের পরীক্ষা কোন পরীক্ষার জন্য তোমরা কতটা সময় পাচ্ছ। এখন ধরে নাও মার্চ মাস শেষ হয়ে গেল, এপ্রিল মে জুন জুলাই তোমরা চার মাসের মতো সময় পেয়ে যাবে। এই যে লেভেল ওয়ান পোস্টের জন্য দুই থেকে তিন মাস এনটিপিসির জন্য সময় পাবে। তো তোমরা সমস্ত কিছু ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। তোমাদের এই চ্যানেলেও Guidance Guru চ্যানেলেও তোমাদের জন্য ভিডিও দেওয়ার আরআরবি গ্রুপ ডি এবং এনটিপিসির ভিডিও দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা ক্লাস সকলেই কিন্তু প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করো, প্রত্যেকটা ক্লাসে গুরুত্বপূর্ণ তোমাদের রিজনিংয়ের ভিডিও দেওয়া হচ্ছে এবং ম্যাথসের ভিডিও দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ক্লাস করতে থাকো। জিআই তারপরে জিকের ভিডিও দেওয়া হবে, জেনারেল সায়েন্স যে তোমাদের গ্রুপ ডিতে পঁচিশ নম্বর জেনারেল সায়েন্স থাকবে, সেখান থেকে প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমরা সমস্ত বন্ধুরা তোমরা আমাকে আনএকাডেমিতেও ফলো করতে পারো। আনএকাডেমি হচ্ছে ভারতের বৃহত্তম লার্নিং অ্যাপ এবং তোমাদের railway group D N T P C সমস্ত কিছু পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশনের সেরা ঠিকানা হচ্ছে পিএসসি ক্লার্কশিপ যে কোনো এবং হেলথ ডিপার্টমেন্টের যে কোনো পরীক্ষার প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে আনএকাডেমি। তো আনএকাডেমি লার্নিং অ্যাপটা এক্ষুনি ডাউনলোড করে নাও, বিবেক মাঝির নাম সার্চ করে তোমরা ফলো করে নেবে। আনএকাডেমিতে একেবারে বিনামূল্যে তোমরা ফ্রিতে পড়তে পারবে। এখানে পড়তে গেলে তোমাদের ইউটিউবে যেমন অ্যাড দেখতে হয়, এখানে কিন্তু কোনো তোমাদের অ্যাড দেখতে হবে না। এখানে খুব ভালোভাবে মন দিয়ে তোমরা পড়াশোনা করতে পারবে। তোমাদের দশটা কোর্স কিন্তু আপলোড করা আছে, দশটা কোর্স রেলওয়ে গ্রুপটির জন্য লেভেল ওয়ান পোস্ট এবং এনটিপিসির জন্য আলাদা আলাদা কোর্স আপলোড করা হবে, সেগুলো তোমরা দেখতে পারবে। এরপর পিএসসি ক্লার্কশিপের জন্য কোর্স আপলোড করা হবে। তারপর তোমাদের গ্রুপ ডির যে লেভেল ওয়ান পোস্টে পঁচিশ নম্বর জেনারেল সায়েন্স আছে, সেখানে জিআই আছে, ম্যাথ আছে, সেগুলোর জন্য আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ কোর্স তৈরি করা হচ্ছে। তো তোমাদের বলবো যে আমাদের লক্ষ্যটাই হচ্ছে তোমরা যাতে খুব সহজে পাস করতে পারো। যে ধরনের কোয়েশ্চেন এনটিপিসিতে বিগত বছর পরীক্ষায় এসেছে এবং রেলওয়ে গ্রুপ ডিতে দু হাজার আঠেরোতে যে ধরনের কোয়েশ্চেন কিন্তু দেখা গেছে এবং দু হাজার উনিশে তোমাদের যে ধরনের কোয়েশ্চেন আসার সবথেকে বেশি চান্স আছে, সেই ধরনের কোয়েশ্চেন আমরা কিন্তু তোমার তোমাদের প্রোভাইড করব। তো অবশ্যই তোমরা নতুন হলে ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং আনএকাডেমি লার্নিং অ্যাপ ডাউনলোড করে বিবেক মাঝি সার্চ করে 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 তোমরা এখানে ফলো ক্লিক করে ফলো করে রাখবে। তো বন্ধুরা এটাই বলার ছিল।
এবং তোমার ফ্রেন্ডসদের সাথেও ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে তারাও জানতে পারবে এবং তারাও এখান থেকে উপকৃত হতে পারবে। তো thanks for watching this video, এবং অবশ্যই একটা লাইক করবে, তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও। ধন্যবাদ।